সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? চলে এলাম আরও একটি নতুন blog নিয়ে তোমাদের সাথে গল্প করতে। কালকে তো দেখেইছো যে এত বৃষ্টি হচ্ছিলো, যার জন্যে বাড়ি যেতে পারিনি। তো আজকের ওয়েদারটা আপাতত সকালে মোটামুটি বেশ ভালোই আছে, ভাবছি সকাল সকালই বেরিয়ে যাব। আর প্রচুর কাজ এখন বাড়িতে গিয়ে, কারণ আমাদের পিহু রানীর বার্থডে আর দু চার দিন পরেই। তো ওর জন্য আজকে ভাবছি কেকটা অর্ডার দিতে যাব, নাহলে সময় হবে না। সো এনি how আজকে বাড়ি যেতে হবে। তো চলো, পিহু রানীকে তো মা ডেকে দিয়েছে, দেখি ও কী কী করছে। সব এক এক করে কাজগুলো মেটাতে হবে। ব্যাগগুলো গুছানো অলমোস্ট কমপ্লিট, আর যা আছে সেগুলো গুছিয়ে নেই। ওকে ব্রাশ করাতে হবে, খাওয়াতে হবে, প্রচুর কাজ। তো চলো, যে সকালবেলায় উঠে দিদা আবার এই কীর্তন চালিয়ে দিয়েছে, ও আবার শুনতে বসে গেছে, আবার নাচতেও গা দুলাতে। তোর ভালো লাগছে? খুব ভালো লাগছে। খাওয়া দাওয়া লাগবে না, দাঁত মাজা লাগবে না? ও ম্যাডাম, ম্যাডাম, ও ম্যাডাম। দেখো বন্ধুরা, পিহু কিছুতেই খেতে চাইছে না, তাই এখন দিদা এখন কোলে কোলে ঘুরিয়ে ঘুরিয়ে খাওয়াচ্ছে।
ওই হনুমান, ওই দেখো হনুমান, পাখি কই পাখি, ওই দেখ ছাদে কে রে ওটা, ওই দেখ, দেখতে পাচ্ছিস না? আমি খাওয়া দিয়ে দিচ্ছি, ওই যে ওই যে ওই যে উপরে উপরে মামা, ওই দেখ, ওই দেখ, দেখেছিস?
বাড়ি চলে এসেছি, আর বাড়িতে খুবই তাড়াহুড়োর মধ্যে ছিলাম, তার জন্যে আর কি বলবো, কোনো ভিডিও আমি রেকর্ড করতে পারিনি। তো তাড়াহুড়ো করে চলে এসেছি। এবার আমি এমনি অনেকটা লেট হয়ে গেছে, কিছু কাজ ছিল সেগুলো মিটিয়ে আসতে গিয়ে। আমি এসে স্নান টান করা হয়ে গেছে। এবারে পিহুকে খাইয়ে নেব, খাইয়ে টাইয়ে নিজেরাও খেয়ে টেয়ে নিয়ে তারপরে বেরোবো পিহুর জন্যে কী কেক নেওয়া যায় সেটাই দেখার জন্যে যাবো একটু। আর দুদিন বাদেই ওর বার্থডে। চলো টাটা। যে মাম্মামকে আমি খাওয়াতে বসে গেছি, মাম্মাম খাচ্ছে, ঠিকই না ঠিকই না, কার্টুন দেখছে, এই যে নিশান বিয়ার ম্যাডাম। তো চলো মাম্মামকে খাইয়ে নেই। চলো আমি তো রেডি হয়ে গেছি, এবারে বেরোই। আর আজকে মাম্মামের জন্য একটা গিফটও কিনতে যাবো। চলো কি গিফট করে সেটা আজকের ব্লগে দেখাবো না, কি গিফট কিনেছি সেটা বার্থডে ব্লগে তোমরা জানতে পারবে। চলো।
আমরা কেক অর্ডার দিতে আসলাম, তারপর দেখো আবার অঝরে বৃষ্টি শুরু হয়ে গেল। মানে সকাল থেকে রোদ দিতে দিতে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, যার জন্য আমাদের আবার দাঁড়াতে হলো, লেট হয়ে গেল কত। বন্ধুরা গুড ইভিনিং। এ দেখো আমি এখন ম্যাগি করছি। এটা হলো বরমশাইয়ের জন্য, বললো কি দেবে যে কি খাবে, আমি ম্যাগি একটু করে নিই। আর তোজো আর পিহুর জন্য করছি ডাল সিদ্ধ, দুজনেরই একসাথে পেট খারাপ, দুই ভাই বোনের, আর বলো না। তা ওদের জন্য একটু ডাল শুদ্ধ আর একটু ভাত করবো, সিম্পল খাবার। আর আজকে আমাদের রাতে হবে পনির, এটা বাজার থেকে কিনে আনা হয়েছে। আর এই জায়গাটায় দেখো আমি না পনিরটা হলো মানে বাড়িতে আমি ঘরে করছি। তো চলো রান্না বান্নাগুলো কমপ্লিট করে নিই।
এই যে ম্যাগি কমপ্লিট হয়ে গেছে, এবার হলো খাওয়ার পালা।
তো আমি তো পনিরের তরকারিটা বসিয়ে দিয়েছি, এদিকে পনির আমি ভাজছি। আর চলো বন্ধুরা আমি তো রান্না করছি, রান্নাটা তাড়াহুড়ো করে করতে হবে। দিদি আবার দাদার ড্রেসগুলো আয়রন করতে যাবে, মানে আর দুদিন বাদে পিহুর তো জন্মদিন, প্রচুর কাজ। আর বৃষ্টির জন্য তেমনি দুদিন লেট হয়ে গেল বাড়ি আসতে। চলো আজকের মতন টাটা, গুড নাইট। আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো প্লিজ, আর তোমরা কেউ সাবস্ক্রাইব করছো না কিন্তু। আর কমেন্ট করো, শেয়ার করো, লাইক করো। আর ভালো লাগলে বলবে তোমরা যে কি কি ভিডিও দেখতে চাও। আর চলো টাটা।